একজন শিক্ষিত ব্যক্তির কাছে যেমন কোনো দেশই বিদেশ নয়, একজন মিষ্টভাষীর যেমন কোনো শত্রু নেই, ঠিক তেমনই যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য নয়। যিনি প্রকৃত প্রতিভাবান তার সাফল্য এক শতাংশ অনুপ্রেরণা আর বাকি নিরানব্বই শতাংশ তার নিজের পরিশ্রমের ফল। পরিশ্রমই হল সাফল্যের মূল চাবিকাঠি, তা কায়িক হোক বা মানসিক। সফল হওয়ার আগে পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। সফলতা আর ব্যর্থতা হল জীবনেরই এক অবিচ্ছেদ্য অংশ। সব ভুলে কঠিন পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। সঠিক পরিকল্পনা এবং একাগ্রতা থাকলে মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। যিনি পরিশ্রম করেন না তার আহার গ্রহণ করবার অধিকার কি করে থাকবে? পরিশ্রম যেখানে নেই সাফল্যও সেখানে আসে না। সততা, পরিশ্রম এবং একাগ্রতার মিলিত প্রয়াসই একটি মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সফলতা অর্জন করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, এর কোনো শর্টকাট নেই। তাই শুধু বুদ্ধিমান হলেই চলবে না, কাজ করে যেতে হবে। প্রত্যেকটি মানুষেরই কৌতূহল আছে, কিন্তু নিজের কৌতূহল মেটানোর জন্যে প্রয়োজনীয় পরিশ্রমটি আমরা সবসময় করি না বা করতে চাই না। সবথেকে মিষ্টি স্বাদের ফলটি হল নিজের পরিশ্রমের। যে ব্যক্তির মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ এবং ইচ্ছাশক্তি বিদ্যমান, তার সফল হওয়ার সম্ভাবনা সর্বাধিক বেশি। সমাজে অনেক প্রতিভাবান এবং দক্ষ মানুষজন আছেন, কিন্তু তারা যদি নিজেদের দক্ষতার উপর বিশ্বাস না রাখে তাহলে তারা কঠোর পরিশ্রমে কখনোই আগ্রহী হয়ে উঠতে পারেন না।
পরিশ্রম কখনো কাউকে বিশ্বাসঘাতকতা করে না এবং পূর্বেও তা কখনো করেনি। গতকাল যা পরিশ্রম করেছেন তার থেকেও বেশি পরিশ্রম করতে হবে, কেননা সেটাই কেবল আপনার সাফল্য আনতে পারে। কঠোর পরিশ্রম ব্যক্তির মেধাকেও হার মানিয়ে দেয় যখন মেধা পরিশ্রম করতে ভুলে যায়। পৃথিবীতে এক এবং অদ্বিতীয় শক্তি হল পরিশ্রম। মানুষের চরিত্রকে উজ্জ্বল এবং পরিস্ফুট করে তুলতে পরিশ্রমের কোনো বিকল্প হয় না। পৃথিবীতে প্রত্যেক সফল মানুষজনই পরিশ্রমের মাধ্যমেই তাদের সফলতা অর্জন করতে পেরেছেন। সফলতা পায়ে হেঁটে তাদের কাছে আসেনি। পরিশ্রম করা উচিত সর্বদাই গোপনে, আর নিজেকে নিজের সাফল্যের উল্লাস করতে দাও সরবে। হতাশাগ্রস্ত হয়ে সবকিছু ছেড়ে দেবেন না, মনে রাখবেন, এবং সর্বদা নিজেকে এই সত্যটি মনে করাবেন যে পরিশ্রম সর্বদাই তার প্রতিদান দেয়। ধৈর্য এবং নিজের উপর আস্থা অক্ষুণ্ণ রাখলে পরিশ্রমই ব্যক্তিকে সাফল্যের নিশ্চয়তার জানান দেবে। সাফল্যের স্বপ্ন না দেখে সফল হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাওয়া উচিত। মানুষের প্রাপ্তির মধ্যে বিশেষ কোনো প্রকার জাদুশক্তির স্পর্শ লুকিয়ে নেই। যা আছে তা হলো পরিশ্রম, পছন্দ এবং লেগে থাকার প্রবল ইচ্ছা শক্তি। পরিশ্রমকে নিজের হাতিয়ার বানাও, সাফল্য তোমার ভৃত্যে পরিণত হবে। পরিশ্রম কখনো অবসাদ নিয়ে আসে না, যা আনে তা হলো সন্তুষ্টি। একমাত্র মৃত মাছই স্রোতের অনুকূলে সাঁতরায়। স্রোতের প্রতিকূলে সাঁতরাতে গেলে নিজেকে পরিশ্রম করতে হবে, সফলতা তবেই আসবে।
পরিশ্রমই হল সাফল্যের একমাত্র চাবিকাঠি, যা তার প্রতিদান ঠিক সময়ে দেবেই। গুটি কয়েক অসৎ লোকের থেকে একজন মাত্র সৎ লোক অনেক বড়। একদল অযোগ্য লোকের থেকে একজন যোগ্য লোক অনেক বড়। আর হাজারটা অলস লোকের চেয়ে কেবল মাত্র একজন কর্মঠ লোক অনেক বেশি বড়। কাঙ্ক্ষিত এবং আনন্দময় দিন মানুষের কাছে কখনো নিজে থেকে আসবে না, বরং মানুষকেই নিজের পরিশ্রমের বলে এমন দিনের দিকে এগিয়ে যেতে হবে। লক্ষ্যে পৌঁছানোর কঠোর পরিশ্রম ও চেষ্টার মধ্যেই গৌরব নিহিত, লক্ষ্যে পৌঁছনোতে নয়। পৃথিবীতে কোনো মানুষই সাফল্যের চামচ নিয়ে জন্ম লাভ করেনি। কঠোর পরিশ্রমের মাধ্যমে সবকিছু অর্জন করতে হয়েছে তাকে। আধুনিক জগতে যা কিছু আবিষ্কার হয়েছে তা সবই গুণীজনদের কঠোর পরিশ্রমের ফল। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সেই অনুযায়ী পরিশ্রম করে, তবে অতি অবশ্যই সে সাফল্যের চূড়ায় পৌঁছতে পারে। পরিশ্রমের দ্বারা মানুষের ভাগ্যের চাবিকাঠি এমনভাবে পরিবর্তন করা যায় যা অলস মানুষের কাছে অবিশ্বাস্য এবং অলৌকিক প্রতীত হয়। স্বপ্ন বড় দেখো, সবসময় ভালো চিন্তা করো, পরিশ্রম করো এবং যাত্রাপথকে উপভোগ করো। সবচেয়ে কষ্টসাধ্য কাজ হচ্ছে চিন্তা করা। সম্ভবত এ কারণেই খুব অল্প লোক কাজটি করে। আমাদের জীবন আমাদের ইচ্ছার ওপর নয়, আমাদের কর্মের ওপর দণ্ডায়মান। কর্মহীন জীবন হতাশার কাফনে জড়ানো একটি জীবন্ত লাশ।
আমার কাছে মনে হয় কঠোর পরিশ্রম ছাড়া এগিয়ে যাওয়ার কোনো বিকল্প নেই। পাশাপাশি আপনি কোনো ক্ষেত্রে ভালো তা আপনাকে জানতে হবে, সেটা ক্রিকেট হোক, অন্য কোনো খেলায় হোক বা পড়াশোনায় হোক। আপনি যদি পড়াশোনায় ভালো হন আর ক্রিকেট খেলতে চান, তাহলে আপনাকে অন্যদের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কোনো কিছুরই প্রাপ্তি সম্ভব নয়। যে কোনো পরিস্থিতিতে কাজ করে যাওয়ার অভ্যাসই মানুষকে কর্মমুখর এবং আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করে। অতএব নিজের লক্ষ্য পূরণের পথে কোনো ব্যক্তি যদি তার আত্মবিশ্বাস ধরে রাখতে চায়, তবে সব অবস্থাতেই তাকে কঠোর পরিশ্রম করে যেতে হবে। কঠোর পরিশ্রমী মানুষরা প্রতিনিয়ত নিজেদের কঠোর নিয়ম শৃঙ্খলার মাঝখানে রাখেন এবং বিনা কারণে সময় নষ্ট করেন না। তাদের দেখে অন্যরাও কাজ করার অনুপ্রেরণা পায়। অপেক্ষাকৃত কম প্রতিভাবান ব্যক্তিও নিজের পরিশ্রম ও ইচ্ছাশক্তির ফলে অনেক প্রতিভাবান ব্যক্তির থেকে সাফল্যের প্রতিযোগিতায় জীবনে অনেকটা এগিয়ে যেতে পারে। মানুষের মধ্যে যদি আত্মবিশ্বাসের ঘাটতি হয়, তবে পরিশ্রমের মাত্রা মাত্রা বাড়িয়ে দেওয়া উচিত। পরিশ্রম মানসিক অবসাদ এবং টেনশন ভুলিয়ে দেয়। তাই পরিস্থিতি যত খারাপই হোক না কেন, পরিশ্রম করা বন্ধ করবেন না। পরিশ্রম করে যাওয়ার অভ্যাসই একজন মানুষকে শত ব্যর্থতার পরও সফলতা এনে দেয়। মানুষ যখন কঠোর পরিশ্রম করে, ভাগ্য তখন তার সহায় হয়। জীবনে চ্যালেঞ্জ থাকবে, এটাই স্বাভাবিক। আর সেই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করেই ভাগ্যকে সহায় করে নিতে হয়। যে ব্যক্তি পরিশ্রম করেন না, তার পরিণতি অতীব করুণ হয়। অলস মস্তিষ্ক প্রকৃতপক্ষে শয়তানের কারখানা। তাই পরিশ্রমহীন মানুষ সবার কাছে নিগৃহীত এবং লাঞ্ছিত হয়। ঈশ্বর প্রত্যেক মানুষের মধ্যে যে সুপ্ত প্রতিভা নিহিত করেছেন, তার বহিঃপ্রকাশ ঘটাতে পারে একমাত্র সেই মানুষটি নিজের কঠোর চিন্তা ও পরিশ্রমের দ্বারা।
কীর্তিমান যাঁরা, তাঁরা প্রতিভা অপেক্ষা কঠোর পরিশ্রমকেই গুরুত্ব দিয়েছেন বেশি, যা সাধারণ মানুষের কাছে অনুপ্রেরণামূলক। ঈশ্বর কখনো কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না, যতক্ষণ না সে নিজের ভাগ্য নিজের কর্মের দ্বারা পরিবর্তন করতে পারে না। ভিডিওটা যদি এই অবধি দেখে থাকেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। ইনস্টাগ্রামে Mousumi Mukhopadhyay official and artist of life follow করতে পারেন। আমরা কিন্তু ফেসবুকেও আছি, আপনারা আমাদের ফেসবুকেও ফলো করতে পারেন। নমস্কার।